সবাই বলছিলেন মিষ্টি কোয়েল নাকি একদম ঘরোয়া হয়ে গেছেন। কলকাতার সেই আগের আমলের ছোট বৌদি বড় বৌদির মতো সতী সাধ্যী ললনা আমাদের কোয়েল, এমনটা বলেছিলেন কেউ কেউ। আবার নিজের সাইটটাকে একটু চালিয়ে নিতে কোয়েলের বিবাহ বিচ্ছেদের কয়েকটা খবরও ছাপিয়ে দিয়েছিলেন কয়েকজন কায়দা করে। তবে বিয়ে ও সাংসারিক জীবন এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে অনেক কিছুই খোলাসা করলেন কোয়েল। 7 বছরের প্রেম শেষে বিয়েটা হয়েছিল তার। রানের সাথে বিয়ের পর চমৎকার সব সময় কাটিয়েছেন তিনি। তবে এবার সময় এসেছে সবকিছু আবার নতুন করে ভাববার, নিজের ক্যারিয়ারকে আবারও ঝালাই করার। আর এ কারণেই কোয়েল আবারও আদা জল খেয়ে নামবেন বড় পর্দায়। ওদিকে স্বামী আর সংসার নিয়ে জানালেন, কিছু মানুষ আছে যারা জোর করে তার বিয়েটা ভেঙে দিতে চেয়েছিল, মানে মিথ্যা বলে কোয়েলের সুখের সংসারে ভাঙন ধরাতে চেয়েছিল। কিন্তু লক্ষ্মী কোয়েল কি আর তা হতে দেবে? তাই বেশ সুখেই কাটছে তার সংসার জীবন। তবে ছেলেপুলের কথা এখনই ভাবছেন না তিনি, আর কিছুটা সময় বোধহয় দরকার তার। সে যাই হোক, কোয়েলকে আবার নিয়মিত পাওয়া যাবে এ খবরে খুশি কোয়েল ভক্তরা। আপাতত সংসার নিয়ে মহাসুখী কোয়েলের কাছ থেকে ভালো কিছুই আশা করছেন কোয়েল মল্লিকের অগণিত শুভাকাঙ্ক্ষী।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।